ভালো আছেন। তো শুরু করলাম আজকে নতুন একটা ভিডিওতে। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা যারা ভিডিওটি ক্লিক করতেছেন তারা আসলেই ঘরে বসে কিভাবে ইনকাম করতে চান সে বিষয় নিয়েই ইনকাম করা যায় তার উপর নির্ভর করেই কিন্তু আপনি ভিডিওটা ক্লিক করছেন। তো আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। তো আসলে ইনকাম আমরা সবাই করতে চাই, সেটা যদি আবার সেটা যদি হয় আবার ঘরে বসে, তাহলে তো কোনো কথাই নেই, তাই না? তো এই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা ভিডিও শেষে আপনাদের একটা টিপস থাকবে যেটার মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। তো প্রথমত হচ্ছে গোল। আপনি যে আপনাকে গোল সেট করতে হবে। প্রথমত কথা হচ্ছে আপনি যে কাজটা করতে যাচ্ছেন, যেটা আপনি করবেন, সেটা আপনার কাজটা করার বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনার পরিকল্পনাটা আগে খুব গুরুত্বপূর্ণ। আপনি একটা কাজ শুরু করবেন, সে কাজটার কোনো পরিকল্পনা নেই, আপনার কোনো গোল, কোনো মাইন্ডসেট নেই যে আপনি এই কাজটা করবেন, যে আমি একটা কাজ শুরু করব, সেটা মনে করেন মাঠে কাজ করে শুরু করব, আপনি প্ল্যান করছেন যে ধান আবাদ করব, ওইটাতে কোনো সার বীজ দিতে হবে, কি করতে হবে, মানে অনেক কিছু। এগুলো যদি চিন্তা ভাবনা যদি না থাকে তাহলে কিন্তু আপনি ভালো কোনো ফলন ফলের আশা করতে পারেন না। এটাই হচ্ছে কথা। সেজন্য আপনাকে এই অনলাইনে কাজ করতে গেলে, আপনি ঘরে বসে ইনকাম করতে চাইতে আপনাকে অবশ্যই আগে গোল সেট ঠিক রাখতে হবে। আপনাকে সঠিক পথে আপনাকে কাজ করতে হবে যে আমি ঘরে বসে টাকা ইনকাম করব, আমাকে এর জন্য যা যা করার লাগে আমি করব, ঠিক আছে? এক নম্বর পয়েন্টগুলো। দুই নম্বর কথা হচ্ছে স্কিল ডেভেলপ করা, ঠিক আছে? স্কিল ডেভেলপ করা, মনে করেন ঘরে বসে আপনি যে কোনো একটা স্কিল ডেভেলপ করে করতে পারেন, সেটা যে হইতে পারে, যে কোনো হইতে পারে, এভরিথিং। সেটা হতে পারে আপনি Graphic design হতে পারে, ডিজিটাল মার্কেটিং হতে পারে, ইউটিউব ইউটিউব হইতে পারে, ইউটিউব মার্কেটিং হতে পারে, বুঝছেন? আরও অনেক কিছু আছে। তো আপনি ইচ্ছা করলে যে কোনো একটা মাল্টিপল স্কিল ডেভেলপ করতে করতে পারলেই আপনি একটা ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে? তো আসলে স্কিল ডেভেলপ করা ছাড়া কোনো বুদ্ধি নেই, কারণ আপনি যদি ঘরে থেকে ইনকাম করতে চান তাহলে আপনাকে মাল্টিপল স্কিল ডেভেলপ করতেই হবে, ঠিক আছে? আর সবার শেষে হচ্ছে ইনকাম, যাকে বলে টাকা। আপনি যদি কাজ ঠিকমতো করতে পারেন তাহলে টাকা নিয়ে আপনাকে টেনশন করা লাগবে না, টাকা এমনিতেই চলে আসবে, ঠিক আছে? টাকা নিয়ে টেনশন করা লাগবে না, টাকা এমনিতেই চলে আসবে। তো আর যদি এই বিষয়, তিনটা বিষয়ের উপর নির্ভর করে যদি আপনার কাজ করতে চান আর কারো যদি সাহায্য সহযোগিতা লাগে, আমি আপনাদের যতটুকু পারবো হেল্প করার চেষ্টা করব। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক, আমার অ্যাড্রেসটা দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।